এই তো আজকে কাতল মাছ ভুনা করব আলু দিয়ে। তো এই জন্য ফার্স্টে আলুগুলো কেটে নিচ্ছি। তো পিলার দিয়ে ছুলতে আমার বেশ সুবিধা মনে হয়, তো এই জন্য পিলার দিয়ে ফার্স্টে খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো এরপরে তো আলুগুলো একটু বড় বড় করে মাছের মতো করে সাইজ করে পিস করে নিচ্ছি, তাহলে আসলে দেখতেও ভালো লাগে, একরকম লাগে। তো এই তো এখন আমি কুকিং প্যানটা দিয়ে দিয়েছি। তো এই ফাঁকে সব মশলাগুলো আমি একসাথে আগে একটা বাটিতে রেডি করে নিচ্ছি। এই যে এখানে আদা রসুন পেস্ট দুটা কিউব নিয়েছি, এই তো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে মিক্সড মশলাটা নিয়ে নিব এখানে। তো এখানে আসলে দুদিনের রান্না একসাথে করছি, তো এই জন্য হচ্ছে আমি মশলাও একটু সেইভাবে নিচ্ছি। তো একটু বেশি বেশি মনে হচ্ছে, বা দুদিনের জন্য আসলে একসাথে রান্না করছি, এই জন্য এটুকু মশলা লাগবে। তো এই তো আমার আবার পেঁয়াজ কাটা ছিল আগে ফ্রোজেন করা, তো সেখান থেকে আবার ফ্রোজেন পেঁয়াজও নিয়ে নিচ্ছি। এই তো দেখেন এখানে করে ফেললাম একটা মিস্টেক, আমি আসলে তেলটা একটু বেশি অ্যাড করে দিয়েছি, তো এটা আসলে স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো এই মিস্টেকটা হয়ে গিয়েছে। আমি আসলে অয়েল জারে আমার অয়েল একদম শেষ হয়ে গিয়েছিল, তো রান্নাটা বসাতে গিয়েই খেয়াল করলাম। তো তখন মনে হলো যে তাহলে পরে অয়েল জারটা ফিল আপ করি। তো এখানে আগে ডাইরেক্ট বোতল থেকে তেল দিয়ে নেই। তো এটা করতে গিয়ে আসলে বোতল যেহেতু একটু বড় থাকে দোকানের বোতলগুলো, তো ঢালতে গিয়ে আসলে ব্যালেন্স করতে পারিনি, একটু বেশি পড়ে গিয়েছে। তো এটা চিন্তা করেছি এখন তো আর কিছু করার নেই। তো রান্না করার পর এক্সট্রা তেলটা অটোমেটিক আসলে ভেসে ওঠে। তো চিন্তা করেছি অটোমেটিক যে এক্সট্রা তেলটা ভেসে উঠবে সেই তেলটা উপর থেকে আলাদা করে নিলেই হবে। তো এভাবে আলাদা করে নিলেই আসলে অনেকটা তেল এভাবে সেপারেট করা পসিবল। তো এরপরে যেটা কারির মধ্যে থাকবে ওটুক ঠিক আছে। তো এটা চিন্তা করে ভাবলাম যে যাক, সমাধান একটা মাথায় চলে এসেছে। তো এই জন্য রান্নাটা কমপ্লিট করে ফেলছি এভাবেই। তো এই তো আমি আসলে মাছ রান্নার সময় মনে হয় যে মশলা কষানোর পরে একটু বেশি করে পানি দিলে, বেশি বলতে মোটামুটি, তো পানি দিলে দেখা যায় মাছটা হচ্ছে ভাঙে না। তো ডাইরেক্ট কষানো মশলার মধ্যে দিতে গেলে, যখন মাছটা একটু নাড়াচাড়া দিতে গেলে কিন্তু ভেঙে যায়, আর সব মাছের গায়ে মশলাটা নাড়াচাড়া না দিলে আবার লাগেও না। তো এই জন্য একটু পানি অ্যাড করে নিলে তখন দেখা যায় হালকা করে ঝাঁকা দিলে সুন্দর মতো মিশে যায়।